এই শপিং কমপ্লেক্স সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। ওকে, ভিতরে যাওয়া যাক। এখানে সিকিউরিটি গার্ড রয়েছে, তাদের কাছে প্রথমে পরিচয় বলে ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা ভিতরে প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ, বিশাল অট্টালিকার সমাহার, যেদিকে চোখ যাবে শুধু বড় বড় অট্টালিকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আরও ভিতরে যাওয়া যাক, আপনাদের সামনে আমরা পুরো লেক সিটি সম্পর্কে তুলে ধরবো এবং দেখাবো। আমরা চলে এসেছি একদম লেক সিটির ভেতরে। রাস্তার পাশে সুন্দর সৌন্দর্য গাছের সমাহার। আপনাদেরকে আমরা এখন নিয়ে যাব লেক সিটি কর্নারের একদম দক্ষিণ পাশে। তো আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভৈরবী, এই বিল্ডিংটার নামকরণ করা হয়েছে ভৈরবী নামে। অনেক সুন্দর আবাসিক এলাকা। এই জায়গাটা অনেক প্ল্যান করা, সুন্দর পরিবেশ, বিল্ডিংগুলো খুবই চাকচিক্য, খুবই দৃষ্টিনন্দন। এখানে।